ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত দেশবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকুর যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকে একজন আলিমের দরদি হিসাবে আমারে আপনাদের সম্মুখে দুইটা চারটা কথা বলার তৌফিক দান করছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি", মুসলমান সেই ব্যক্তি যার হাত থেকে এবং যার জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, সেই অইয়া থাকলো কি মুসলমান। আপনারা, আমি মুসলমান, এই দুইটা জিনিস দ্বারা যদি মানুষ, আমার আরেক ভাইয়ে যদি কষ্ট যদি না পাইয়া থাকে, তে আমরা মুসলমান, এটা আমরার নবীজি কইয়া গেছে। এর লাগিয়া একটা বিষয়রে কেন্দ্র করিয়া সারিমুল হক সাহেব যেটার মধ্যে কোনো ধরনের জড়িত নাই, অথচ তান ছেলের কাছে যাওয়া হয়েছে, তান ছেলে গ্রামবাসীর উপরে দায়িত্ব দিলাইছে, কোনো ব্যাপারে জড়িত নাই।
জড়িত না।
আল্লামা সারিমুল হক সাহেব হসপিটালের মধ্যে অ্যাডমিট, কিন্তু এই বিষয়টারে কেন্দ্র করিয়া যেভাবে আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আর কি যেবা যারা আর কি আপনারা ব্যবহার কররা, অশালীন ভাষা ব্যবহার কররা, আমরা আপনারা সতর্ক করিয়ার, আপনারা সতর্ক অই যাউক্কা। 24 ঘন্টা সময় দিয়ার, আপনারা যা পোস্ট করছইন, ভিডিও বার্তা দিছইন তান বিপক্ষে, এইসব মুছি লাউক্কা, নতুবা দেশে আইন আছে, আমরা আইনরে শ্রদ্ধা করি, আইনর আশ্রয় লইয়া আপনারার বিরুদ্ধে আমরা যেটা করা লাগে আমরা করব, আমরা প্রস্তুত।
ভিডিও ভাইরাল হইবার আগে স্যার।
জি, জি।